আমি প্রত্যয় চক্রবর্ত্তী। আমি বোধন আবৃত্তি স্কুলের উনষাটতম আবর্তনের একজন ছাত্র। আমার পরিচিতি নং সাতাইশ। আমি এখন রবি ঠাকুরের লেখা পূজা কবিতাটি আবৃত্তি করব। অন্তর মম বিকশিত করো, অন্তর তর হে, নির্মল করো, উজ্জ্বল করো, সুন্দর করো, জাগ্রত করো, উদ্যত করো, নির্ভয় করো হে, মঙ্গল করো, নিরলস নিঃসংশয় করো হে। অন্তর মম বিকশিত করো, অন্তর তর হে, যুক্ত করো হে সবার সঙ্গে, মুক্ত করো হে বন্ধ, সঞ্চার করো সকল কর্মে, শান্ত তোমার ছন্দ। চরণ পদ্মে মম চিত্ত নিস্পন্দিত করো হে, নন্দিত করো, নন্দিত করো, নন্দিত করো হে। অন্তর মম বিকশিত করো, অন্তর তর হে। নমস্কার।